ফাতিমার পেশানির মধ্যে চুমা দিয়া কইতা, মা গো ফাতিমা, তোমার পেশানির মধ্যে চুমা দিলে জান্নাতের সুগন্ধ লাগে। এর জন্য দেখবা মেয়েরা যারা আছেন বাবার সঙ্গে মায়া মমতা বেশি, আর ছেলেদের আছে মার সঙ্গে মায়া বেশি, ঠিক না? বাবা থাকলে কিন্তু সে খালি লুকাই লুকাই থাকে। কি মা কোন বিশটা টাকা দিতা, খারে হয় মা রে হয়, সরাসরি আয় না, তোমাকে হয়তো পারে। আর খালি অপেক্ষা করে কোন সময় বাড়ি থেকে বাড়ি দিতা। আমি আসি আর এই কারণে গত বছর এইভাবে এক জায়গা ওয়াজও গিয়ে আমি আলোচনা করলাম যে স্বামী স্ত্রী যখন বইয়া ভালো ভালো কথা হইয়া যখন হাসি খুশি করেন তখন আল্লাহ রাজি হয়ে যায়। এক যুবকে বাড়িতে গিয়া বলল, এই সুযোগটা ছাড়া করা যায় না, স্ত্রী যেবা যায় খালি করে করে যায়, কিচেনও গেলেও কিচেনও যায়, বড় বড় আইলেও মুখ দিকে চায়, বাড়ে গেল খালি মুখে দিকে চায়। এবারে যাওয়ার পরে মুরব্বী সবাই কইলে, আপনি এমন ওয়াজ করিয়া গেছো, আমার ছেলের তো আপনার গাড়ুয়া ব্যাং বানাই দিছো। বলে কি হয়েছে? বলে তো তার বউর খর ছাড়ে না। কারণ কি? বলে শিলচরের হুজুরে ওয়াজ করছো, মুখে দিয়ে আসলে আল্লাহ রাজি হয়ে যায়, আমি আল্লাহ রাজি করি। আর আমি কইলাম আমি বেআন্দাজরে কইছি নি, দিবারাত্রে খালি খাস খাম ছাড়িয়া খালি বেটির মুখে দিছাই তো সাবাসাবির একটা সময় আছে, আছে কিনা? জি। হযরত খাদিজা ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আমি কোন জনের জন্য নয়, কোন জনের জন্য নয়, কোন দুঃখে নয়, আপনার প্রতি কোনো দুঃখে নয়, আপনার কোন সেবার কারণে নয়, আমার অন্তরের মধ্যে আজকে কয়েকদিন থেকে কবরের ভয় ঢুকি গেছে। কোনটার ভয়? কবরের ভয়। আমরা কি ডরাই? এই বাচ্চারা এখান থেকে সরে যাও। আমরা খবর ডরাইনি? জি না, খবরের উপরের দিয়ে আমরা আঠিয়া যাই। অনেক কবরিস্তান আছে, গরু দীর্ঘ ছাগল দীর্ঘ মানুষে দে দেখি না আমার ভাইরা, কিন্তু কবর সাধারণ কোন জায়গা নয়, জানিয়ে রাখিও। একজন উস্তাদে একজন ছাত্রের জিজ্ঞাসা করলা, বাবা হোসাই, তোমার দৌলতখানা, দৌলতখানা বুঝুননি আপনারা? এটা উর্দু শব্দ ব্যবহার করা হয়, তোমার দৌলতখানা, এর অর্থ হইল গিয়ে আপনার বাড়ি কোথায়? জিজ্ঞাসা করলা তোমার দৌলতখানা, এই উত্তর দিলা খবরখানা।
উস্তাদে আত উঠাই এক সর লাগাইছই, লাগাই হইলে আমার সঙ্গে তামসা খরচ নি। আমি জিজ্ঞাসা করছি তোর দৌলত না তোর বাড়ি হয়, তোর খোঁজ খবর যে আমরা কেউ কোনোদিন হইনি। জি অ্যাড্রেসটা যখন দেই হয়তো শিলচরের না হইলে হাইলাকান্দির না হইলে করিমগঞ্জের, কোন মানুষে কিন্তু কোনোদিন খবরের অ্যাড্রেসটা দেয় না। উস্তাদ যখন মারলা, সে বলতে লাগলো, হুজুর আপনি আমার জিজ্ঞাসা করছো তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কিন্তু দুইটা আছে। কয়টা? একটা বাড়ি হইল স্থায়ী বাড়ি, আর একটা হইল অনন্তকাল পর্যন্ত থাকতে লাগবে সেই বাড়ি। আমি কিন্তু আমার ঠিকানাটা দিলাম যে বাড়ির মধ্যে বেশি দিন থাকতে লাগবে। এই বাড়ি কোনটি? খবর যাইতে লাগবে কিনা আমার ভাইয়েরা? তাহলে আগে কিন্তু আমাদের চিন্তা করতে লাগবে। যাই হোক ভাই বেরাদর বন্ধু বান্ধব গেল, কেউ কিন্তু আপনার সঙ্গে ফিরিয়ে আসলো না। হযরত খাদিজা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আজকে কয়েকদিন তাকে আমার মনের মধ্যে কবরের ডর ঢুকি গেছে, যার জন্য আমার শান্তি নাই। রাসূলুল্লাহ ফরমাইন, ওগো খাদিজা, কোন জিনিস পাইলে তুমি শান্তি হইবাই? ইয়া রাসূলুল্লাহ, যদি আমার চারটা কন্ডিশন মানিলাম, খাদিজার নয়নের জল বন্ধ হয়ে যাইবে। কয়টা? চারটা। দেখো বেটি যদি নারাজ হয়ে যায় তাহলে কত চেষ্টা করেন মানুষের রাজি করবার লাগে, ঠিক কিনা? জি। আর যদি কোনো সময় সই লইলায় তাহলে তো ঠান্ডা পড়া বড় মুশকিল। যাই হোক, ও খাদিজা, কোন চার জিনিস পাইলে তুমি শান্তি হইবাই? দেখি আমার মা বোনেরা, তোমার ধানটে কিন্তু আমি এখানে তুলিয়া যাই না, আমি আসি আর এই কারণে। গত বছর এইভাবে এক জায়গা ওয়াজও গিয়ে আমি আলোচনা করলাম যে স্বামী স্ত্রী যখন বইয়া ভালো ভালো কথা কইয়া যখন হাসি খুশি করেন তখন আল্লাহ রাজি হয়ে যায়। এক যুবকে বাড়িতে গিয়া বলল, এই সুযোগটা ছাড়া করা যায় না, স্ত্রী যেবা যায় খালি করে করে যায়, কিচেনও গেলেও কিচেনও যায়, বড় বড় আইলেও মুখ দিকে চায়, বাড়ে গেল খালি মুখে দিকে চায়। এবারে যাওয়ার পরে মুরব্বী সাহেব কইলে, আপনি এমন ওয়াজ করিয়া গেছো, আমার ছেলের তো আপনার গাড়ুয়া ব্যাং বানাই গেছো। বলে কি হয়েছে? বলে তো তার বউর খর ছাড়ে না। কারণ কি? বলে শিলচরের হুজুরে ওয়াজ করছো, মুখে দিছে আসলে আল্লাহ রাজি হয়ে যায়, আমি আল্লাহ রাজি করি। আর আমি কইলাম, আমি বেআন্তাজরে কইছি নি দিবারাত্রি খালি খাস খাম ছাড়িয়া খালি বেটির মুখে দিছাই তো সাবাসাবির একটা সময় আছে, আছে কিনা? জি।
ও খাদিজা, কোন জিনিস পাইলে শান্তি হইবাই? হযরত খাদিজা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় আমি আর বেশি দিন বাঁচব না। স্ত্রী যদি স্বামীর সম্মুখে মারা যায়, সন্তানাদি ছোট ছোট থাকলে কিন্তু এদের দুর্দশার সীমা থাকে না। বাবা আর একটা বিবাহ করবা, এই সন্তানাদি কিন্তু নতুন মার সঙ্গে কোনো সময় মিল হয় না, ঠিক না? কোন জায়গায় দেখা যায় খুব মিল আছে, কিন্তু তার ইয়ার ঘটনা। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন মারা যাইব আমার সন্তানাদিরে আপনি কোন সময় খান্দাইও না, বিশেষ করে আমার মা ফাতিমারে আপনি খান্দাইও না। রাসূলুল্লাহর নিয়ম ছিল, হযরতে ফাতিমার বাড়িতে যখন নবী যাইতা, হযরতে ফাতিমা যখন বাইর হইতা, রাসূলুল্লাহ ফাতিমার পেশানির মধ্যে চুমা দিয়া কইতা, মা গো ফাতিমা, তোমার পেশানির মধ্যে চুমা দিলে জান্নাতের সুগন্ধ লাগে। এর জন্য দেখবা মেয়েরা যারা আছেন বাবার সঙ্গে মায়া মমতা বেশি, আর ছেলে যে আছে মার সঙ্গে মায়া বেশি, ঠিক না? বাবা থাকলে কিন্তু সে খালি লুকাই লুকাই থাকে। কি মা কোন আর বিশটা টাকা দিতা, খারে হয় মারে হয়, সরাসরি আয় না, তোমাকে হয়তো পারে, আর খালি অপেক্ষা করে কোন সময় বাড়ি থেকে বার হয়ে যেতা। মেয়ে যদি থাকে, বাবা যদি যাও, তাহলে সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করবো, বাবা গো আপনার জলের প্রয়োজন আছে কি? ও বাবা গরম লাগতেছে, তাড়াতাড়ি আপনি কাপড়টা খুলে লাও। ও বাবা আপনার কাপড়টা আমি ধুইয়া দিব, চিন্তা করিও না। এর জন্য যাদের শুধুমাত্র মেয়ে সন্তান, মনের মধ্যে দুঃখ আনিও না। রাসূলুল্লাহ ফরমাইন, যদি কোনো মানুষের এক মেয়ে, দুই মেয়ে, তিন মেয়ে, চার মেয়ে, সাত মেয়ে পর্যন্ত যদি থাকে, যত মেয়ে থাকুক না কেন, যথাযথ ক্ষমতা অনুযায়ী শিক্ষিতা করিয়া উপযুক্ত স্থান পর্যন্ত পৌঁছাই দে, এই মেয়েদের কারণে আল্লাহ মা বাবারে দুজখে জ্বালাইবে না। গতিকে আমার যারা মেয়েরা আছো, তোমাদের মা বাবার নাকটা কিন্তু কাটাইও না। ও ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ে ফাতিমা, সবচাইতে ছোট মেয়ে ফাতিমারে আপনি খালদাইও না।
কারণ ফাতিমা খান দিলে আল্লাহর আরশ পর্যন্ত কম্পিত হয়ে যায়। নবীজি ফরমাইন, খাদিজা, আমার জীবনে আমার ফাতিমারে আমি কান্দাইছিলাম, আমার ফাতিমা হইলে আমার শরীরের অংশ, ফাতিমা তু বাদাতুম মিন্নি, ফাতিমা আমার শরীরের অংশ, মান আযাহা ফাকাদ আযালি, আমার ফাতিমার যে কষ্ট দিবে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহরে কষ্ট দিল। তুমি কি কারণে ক্রন্দন করতেছো? ফাতিমা খাদিজা ফরমান, ইয়া রাসূলুল্লাহ, যদি ষাটটা যদি আমার কন্ডিশন মানিলাম তাহলে আমার নয়নের জল বন্ধ হয়ে যাইবে। এই চার কন্ডিশনের মধ্যে একটা কন্ডিশন হইল, যখন আমার মরণ হইবে, মরার পরে আমার খবর যেটা খনন করা হইবে, এই খবরের মধ্যে আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ কিন্তু নামতে লাগবে। কি শিয়ান ধরাইতে জি, কি চালাক, সাইটটা মুড়ি মারি দিতে। ইয়া রাসূলুল্লাহ, নবীজি পাঁচজন মানুষের কবরের মধ্যে নামছেন। জাজবুল কুলুব ইলা দিয়ারিল মাহবুব কিতাবের মধ্যে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি তাআলা আলাইহি লেখছেন, এর মধ্যে একজন হযরতে ফাতিমার কবর যখন খনন করা হইল, তখন রাসূলুল্লাহ খাদিজার কবরের মধ্যে নামছেন। নবীজি ফরমান, খাদিজা তোমার কবরের মধ্যে আমার কেন নামতে লাগবে? খাদিজা ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আমার অন্তরের মধ্যে কবরের ডর, আমার এই আকীদা আছে, বিশ্বাস আছে, নবীজি যে কবরের মধ্যে নামি যাইবা, এই কবরের মধ্যে আল্লাহ আযাব রাখবা না। আবার জোরে বলো সুবহানাল্লাহ। বুজুর্গানে দ্বীনের খাতিরে কবরের আযাব মাফ হয়ে যায়, হয় কিনা আমার ভাইরা? নবীজি আপনি কি গ্রহণ করছো? রাসূলুল্লাহ ফরমান, খাদিজা তোমার প্রথম কন্ডিশন নবীজি মানলাম। দুই নম্বর, ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বর কন্ডিশন হইল, যখন আমি মারা যাইব, মারা যাওয়ার সময় আমার নিকটে নবীজি তাকিও, কারণ আপনার চেহারা মোবারক দেখি আমি পাগল দেওয়ানা। কারণ জানিয়ে রাখিও, লা তামাসসুন নারু মার রাআনি আও রাআ মার রাআলি, যদি কোনো মানুষে ইমানের সাথে নবীজির চেহারা মোবারক একবার দেখিলায়, আল্লাহ সেই চেহারার জন্য দুজকের আগুন হারাম করিয়া দিল। এর জন্য ইয়া রাসূলুল্লাহ, আমি মারা যাইতে সময় আপনার চেহারার দিকে চাইয়া চাইয়া আমার মরণটা হইত। আল্লাহর দরবারে দোয়া করো, আয় আল্লাহ আমাদের মরণের সময় নবীজি আমাদের সম্মুখে রাখিও। জোরে বলো আল্লাহুম্মা আমিন।
ইয়া রাসূলুল্লাহ, মরণের সময় আপনি থাকতা, ঠিক আছে, আল্লাহ যদি আমার হায়াতে রাখেন তাহলে থাকবো। তিন নম্বর কন্ডিশন হইল, ইয়া রাসূলুল্লাহ, আমার মারা যাওয়ার পরে যে কাফন দেওয়া হইবে, এই কাফনের মধ্যে আপনার একটা কাপড়ের টুকরা থাকতে লাগবে। কাফন বিন্দায় যখন কবরে রাখবা, ফিরিস্তায় যখন নবীজির কাপড়ের টুকরা দেখবা, নবীজির কাপড়ের টুকরার কারণে আমার কবরের আযাব আল্লাহ মাফ করিয়া দিলাইবা। এর জন্য আমার ভাইয়েরা, হযরত খাদিজার আকীদা ছিল নবীজির কাপড়ের কারণে আমার কবরের আযাব মাফ হইবে। চার নম্বর কন্ডিশন হইল, ইয়া রাসূলুল্লাহ, আমার দফন করিয়া যখন সমস্ত মানুষ ফিরিয়ে আসবা, হযরত খাদিজার কবর কোন জায়গার মধ্যে? মক্কা শরীফের জান্নাতুল মুআল্লার মধ্যে হযরত খাদিজার কবর আছে। আমার মা বোনেরা, তোমাদের জন্য হযরতে খাদিজা অনুসরণীয়, কারণ হযরতে খাদিজার অবদান আছে। সর্বপ্রথমে যে মহিলা সর্বপ্রথম ইসলাম গ্রহণ করছেন তিনি হইলেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে বলো সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, চার নম্বর কন্ডিশন হইল, আস্তে আস্তে কিন্তু আমি আটাই লিতেছি, চিত্রাই লিছি একটু বেশি, এখন আমি আস্তে আস্তে আটাই লিতেছি। যাই হোক আমার বুজুর্গণ, ইয়া রাসূলুল্লাহ, চার নম্বর কন্ডিশন হইল, যখন আমি জি তকবীর দাও না, তকবীর দাও, তকবীর দাও।
নারায় তাকবীর, নারায় রিসালাত। হযরত মাওলানা রামপুরি সাহেব, হযরত মাওলানা মসরুর আহমদ সাহেব, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আলহামদুলিল্লাহ, মকবুলিয়তর লক্ষণ আপনাদের সম্মুখে রামপুরি সাহেব তশরিফ লিয়াইছেন, আর আমারও আস্তে আস্তে আটি গেছে। যাই হোক, আমি সামান্য সময়ের ভিতরে আমি শেষ করিলেন। কি দেখেন আপনারা? জি সব বাংলা তো ও খাদিজা, তোমার চার নম্বর কন্ডিশন কি? ইয়া রাসূলুল্লাহ, আমি মারা যাওয়ার পরে সমস্ত মানুষ দফন করিয়া যখন ফিরিয়ে আসবা, তখন নবীজি আমার কবরের উপর অবস্থান করিয়া আপনি কবরের উপর থাকি আমারে সাহায্য করিও। সুবহানাল্লাহ, একটু জোরে হোক। একবার যদি সুবহানাল্লাহ হও, গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে আপনার জন্য একটা খাজুর গাছ লাগানি হইবে, আর যে খাজুর গাছের ফল আপনারা কিয়ামতের দিন ভক্ষণ করবা। জোরে বলো সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমার মরণের পরে দফন করার পরে আপনি কবরে উপরে তাকিয়া সাহায্য করতা। ঠিক আছে। ও খাদিজা, তোমার চাইরোটা কন্ডিশন আমি মানি লইলাম, আলহামদুলিল্লাহ, নবীজি গ্রহণ করে লইছে। যাই হোক, মারা গেছেন, কন্ডিশন অনুযায়ী দফন করছেন। দফন করার পরে নবীজি হযরতে খাদিজার কবরের পার্শ্বে অবস্থান করিয়াছেন। সামান্য পরে দেখা যায় হযরতে জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহর নিকটে উপস্থিত। কে উপস্থিত? একটু জোরে আওয়াজ দাও, কে উপস্থিত? হযরতে জিবরাইল নবীজির সঙ্গে আলোচনা করতেছেন, নবীজি আপনি খাদিজার কবরের পার্শ্বে কোন কারণে অবস্থান করিয়াছ? নবীজি ফরমাইন, ও ভাই জিবরাইল, আমি আমার খাদিজারে কবরের উপর থাকি তলকিন করার জন্য, সাহায্য করার জন্য নবীজি অবস্থান করিয়াছি। জানিয়ে রাখি আমার ভাইরা, হযরতে জিবরাইল ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আর কষ্ট করিও না। ইয়া রাসূলুল্লাহ, আপনার খাদিজা ফেরেশতার সওয়ালের জবাব স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দান করিলাইছেন। জোরে বলো সুবহানাল্লাহ। এর জন্য আমার ভাইয়েরা, আমরা প্রত্যেক মানুষ কিন্তু কবরের মধ্যে যাইতে লাগবে, যাওয়ার পরে কিন্তু কোনো সাহায্যকারী থাকবে না। হ্যাঁ, যদি সম্পর্ক থাকে একজন সাহায্যকারী থাকবে, সেই সত্তার নাম হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি নাম? আরো জোরে আওয়াজ দিন, কি নাম? সেই নবীজির পরিচয় পাইতে চান কিনা আপনারা? তাহলে পরিচয় পাইতে হইলে আমাদের খাস করতে লাগবে, লাগবে কিনা? কোনটা করতে লাগবে? নামাজ, শুধুমাত্র নামাজ নয়, আমাদের নেক আমল করতে লাগবে। কোনটা করতে লাগবে? নেক আমল। এর জন্য আমার ভাইয়েরা, আমি আর লম্বা করি না, আজকে আপনাদের সময় একটু বেশি আমি নষ্ট করে দিয়েছি, জি আমি বাপে বুঝি। আর একটু বেশি নষ্ট হয়ে গেছে। যাই হোক, আমাদের প্রত্যেকের কবরে যাইতে লাগবে। যাওয়ার আগে কিন্তু আমাদের কিছু সামান নিয়ে যাইতে লাগবে। লাগবে কিনা আমার ভাইয়েরা? দন আপনার ছেলেরা হই আমি মারা যাওয়ার পরে এক দশ হাজার টাকার বান্ডিল আমার কাপড়ের ভিতরে ঢুকাই দিস. কবরে যাওয়ার পরে ফিরিস্তা যখন সওয়াল করবা কুশ দিব চলবনি। আমি রামপুরে ছিলাম যখন পড়াতে, এইটটি ফাইভের কথা বলতেছি, এক খান সাহেব আসলো। এই খান সাহেবে মরার পরে ওসিয়ত করছেন মরার আগে যে আমি মারা যাওয়ার পরে আমার যে ডান্ডা যেটা আছে এটা তোমরা খবরে রাখি দিও। মানুষে জিজ্ঞাসা করলা কেন? বলে না, আমি শুনছি ফিরিস্তা কিছু উল্টাপাল্টা করবে, ফিরিস্তা যদি উল্টাপাল্টা করেন তাহলে আমার ডান্ডা গরম হয়ে যাইব। যে ডান্ডা খামাইব না কোন চাই, দনে খামাইব। জন দন সঙ্গে গেল, দনও ফিরিয়ে আসলো। তিনটা জিনিস যায়, দন সঙ্গে গেল, জন গেল ফিরিয়ে আইছে, দন গেল তাকছে দন না ফিরিয়ে আইছে। কুদাল, শাবল, মুগুর, টুকরি, খেউর, এই সমস্ত দনের মধ্যে গণ্য রয়েছে নি কোনোটা? জি, একটা জিনিস থাকে দেখা যায়, খবর খবরস্থ করার পরে দেখা যায় খবরের কোনার মধ্যে অনেক জায়গায় দেখা যায় টুকরিও রাখা হয়। জি, আর বাঁশ টুকরা টুকরা থাকলে রাখি দিই, তার মানে হইলে মুর্দার রাত উঠিয়া মাটি বইত। কুদাল সাফ করিয়া খাম করতা, শাবল আপনার পরিষ্কার করিয়া কাম করা চলে, টুকরিয়ে কি দোষ করলো? জি, পরিষ্কার করিয়া খাস খামে লাগাও, কোনো অসুবিধা নাই। তাহলে দন ফিরিয়ে আইছে। রয়েছে একটা বন্ধু, এই বন্ধুর নাম হইল আমল বন্ধু। কি বন্ধু? আমল বন্ধু। আমার বন্ধু বলতেছে, বন্ধু দুনিয়াতেও তোমার সঙ্গে ছিলাম, মরণের পরেও কিন্তু তোমার সঙ্গে আছি, আর কবরে যাওয়ার পরেও কিন্তু আমি আমল বন্ধু তোমার সঙ্গে আছি। গতিকে কোন বন্ধু সবচাইতে ভালো? আমল বন্ধু। গতিকে আমাদের আমল করার প্রয়োজন আছে কিনা? এই হইল আমার ওয়াজের সারাংশ। আমরা প্রত্যেক যাইতাম, যাওয়া কিন্তু একদিন লাগবে। যে মারা গেছে তার কিয়ামত কায়েম হয়ে গেছে। জানিয়ে রাখিও রাসূলুল্লাহর ফরমান, মাম্মা কামাত কিয়ামতুহু, যে ব্যক্তি মারা গেছে তার কিন্তু কিয়ামত আরম্ভ হয়ে গেছে। গতিকে কবরে যাওয়ার আগে কিছু আমাদের সামান নিয়ে যাইতে লাগবে। এই সামান হইল আমলের সামান। যদি আমাদের সঙ্গে আমল থাকে, ইখলাসের সাথে আমল, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের মেহেরবানির আশা করিও, আর শুদ্ধ আকীদা লইয়া কবরে যাইও, রাসূলুল্লাহর সঙ্গে কবরের মধ্যে পরিচয় হইবে।
হইবে কিনা? রাসূলুল্লাহর যদি প্রতি ভালো মহব্বত থাকে না, শুদ্ধ আকীদা থাকে না, তাহলে কবরে যাওয়ার পরে নবী পরিচয় পাইবে না। যদি শুদ্ধ আকীদা থাকে, আমলের মাধ্যমে নবীজির পরিচিত যদি থাকে, তাহলে কবরে যাওয়ার পরেও সে বলবে হাযা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বুল আলামিন আমরা প্রত্যেকের এই দুনিয়াতে থাকা অবস্থায় নেক আমল করার তৌফিক দেন, সবাই বলে আল্লাহুম্মা আমিন। কবরে যখন রাখি আইবা, সেখানেও যেন আল্লাহ রাব্বুল আলামিন আমার সাহায্য আমাদের সাহায্য করেন, সবাই বলে আল্লাহুম্মা আমিন। নবীজি যখন আমাদের সম্মুখে পেশ করা হইব, তখন নবীর পরিচয় যখন, তখন আল্লাহ যেন আমাদের দান করেন, সবাই বলে আল্লাহুম্মা আমিন। আমি আর লম্বা করিয়া না, সংক্ষিপ্ত একটা দোয়া করিয়া আপনাদের সম্মুখে থেকে বিদায় নিচ্ছি। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আরহামুর রাহিমিন, আয় আল্লাহ, আপনার বান্দাগণে অনেক কষ্ট করিয়া নবীর মাহফিলের আয়োজন করছো। আয় আল্লাহ, দুই মাস আড়াই মাস থেকে দৌড়াদৌড়ি করিয়া আয় আল্লাহ আপনার নবীর মাহফিলের আয়োজন করছো। আয় আল্লাহ, এর জন্য আয়োজন করছো। এখানে নবীর আল্লাহ এবং আল্লাহ রসুলের আলোচনা করা হইবে, আমল সম্বন্ধে আলোচনা করা হইবে। কিছুটা আমাদের জীবনে আমরা যদি বাস্তবায়িত করি তাহলে আমরা লাভবান হইব। আয় আল্লাহ, আমি নগণ্য আপনার বান্দাগণের সম্মুখে যা কিছু আলোচনা করলাম, আয় আল্লাহ আপনার বান্দাগণ মনোযোগের সাথে শুনছুল। আয় আল্লাহ, আমাদের বর্ণনা করা এবং আপনার বান্দাগণের শোনা আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, এই ওয়াজ মাহফিলের জন্য যত মানুষের যত দৌড় সাহায্য সহযোগিতার হাত বাড়াইয়া দিছ, হায় আল্লাহ, আপনি মৌলা প্রত্যেকের দুনিয়া আখিরাতে সাহায্য করি রাখিও। হায় আল্লাহ, হায় আল্লাহ, নেক আমলের দ্বারা আপনি মৌলা সাহায্য করিও। হায় আল্লাহ, জীবনে অনেক ধরনের গুনার কাজ করি রাখছি, হায় আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি আপনি মাফ করিয়া দিও। হায় আল্লাহ, হায় আল্লাহ, নিশ্চয় সওয়াব দিবেন। সর্বপ্রথমে আকায়ে নামদার হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে আলিয়ায় ওনার শান মোতাবেক পৌঁছাইয়া দেওয়া। আল্লাহ, আয় আল্লাহ, আপনার হাবিবের খাতিরে হযরতে আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরবাসী হয়েছেন সমস্তের উপর পৌঁছাইয়া দেও। বিশেষ করে এই অঞ্চলের এবং আমাদের যত নতুন পুরাতন মুর্দেগান কবরবাসী হয়েছেন সমস্ত জান্নাতবাসী বানাই দেও। আয় আল্লাহ, আমাদের মা এবং বাবা জান যাদের দুনিয়া ছাড়িয়া কবরের বাসিন্দা হয়ে গেছেন, হায় আল্লাহ, আমাদের মা বাবার কবর আপনি জান্নাতের টুকরা বানাইয়া দিল। হায় আল্লাহ, হায় আল্লাহ, অন্ধকার কবরে কি অবস্থায় আছেন আমরা তো লয়লা দেখি আর না। হায় আল্লাহ, আমাদের তরফ থেকে সবে তু বাবা সাই দিয়া তাদের কবর শান্তির জায়গা বানাইয়া দেও। সবে তু বাবা এই কথা কোন যেন সন্তানাদিরে আজকে বেরেঙ্গার অমুক মহফিলের মধ্যে বসে আমাদের জন্য সওয়াবের তুফা পৌঁছাইছ। আয় আল্লাহ, আমরা যারা দুনিয়াতে আছি আজ পর্যন্ত যা কিছু ভুল কুটি করছি আপনার দরবারে ক্ষমা চেয়ে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, বাদ বাকি যে জীবন রয়েছে না কামলের মাধ্যমে আলোকিত করার ক্ষমতা দান করো আয় আল্লাহ। আয় আল্লাহ, যতদিন জীবিত রাখো নেক আমলের মাধ্যমে আয় আল্লাহ আরহামুর রাহিমিন পবিত্র জীবন দান করিও। আয় আল্লাহ, সুস্থময় জীবন নসিব করিও, শান্তিময় জীবন নসিব করিও। আয় আল্লাহ, যখন মরণের সম্মুখীন হয়ে যাইব আয় আল্লাহ সেই সময় জবান বন্ধ করিয়া বিনা কলিমায় মরণ করিও না। আয় আল্লাহ, সেই সময় আপনার নবীজি আমাদের সম্মুখে রাখিও। আয় আল্লাহ, নয়ন ভরিয়া দেখাইও এবং আমাদের জবান থেকে জীবনের শেষ কথাটা বাইর করাইও, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আয় আল্লাহ, আপনার দরবারে নিবেদন করতেছি, অনেক মা বোনের আমাদের দোয়ার সঙ্গে হাত উঠাইছেন, তাদেরও মাফ করিয়া দেওয়া আয় আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।